আসসালামু আলাইকুম। একটা সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা কিন্তু পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন 13 সেপ্টেম্বর 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকা। সো এই পত্রিকাতে প্রথমে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় যে সরকারি চাকরিগুলো আছে, বিশেষ করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, বাংলাদেশ নৌবাহিনী, বিমান সেনা সহ আরও অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এখানে আছে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। এই একটা ভিডিও দেখলে আপনার পুরো এক সপ্তাহে যতগুলো চাকরি আছে সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের Facebook page gov job circular BD এটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানেও কিন্তু আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। যারা এখনও এই পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফেসবুকে গিয়ে সার্চ করে ফলো দিয়ে দেবেন। তো চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক। এই যে 13 সেপ্টেম্বর 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেই। তো প্রথমে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির 103তম সিপাহী জিডি পুরুষ এবং মহিলার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে যেহেতু আবেদন করা যাবে, আপনারা যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। আবেদনের ক্ষেত্রে আপনার উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি লম্বা এবং মহিলাদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। এখানে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি, স্ফীত অবস্থায় 34 ইঞ্চি। তো এখানে বয়সের হিসাব দেওয়া আছে। দেখেন এখানে 18 থেকে 23 বছরের মধ্যে এই 27/1/2002 সাল থেকে 26/1/2007 সালের মধ্যে যাদের জন্ম তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় কমপক্ষে 2.50 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদন 10 সেপ্টেম্বর অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে 19 সেপ্টেম্বর 2024। সো যারা এখনও আবেদন করেন নাই দ্রুত গতিতে আবেদন করে ফেলেন, কারণ আবেদনের সময়টা কিন্তু খুবই কম। আর আবেদনের যে ফি নির্ধারণ করা হয়েছে এখানে কিন্তু তারা ফি দিয়েছে। আবেদন ফি বাবদ আপনাকে অনলাইনে 100 টাকা পেমেন্ট করতে হবে, পেমেন্টের অপশন দেওয়া থাকবে। তো এখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই দ্রুত গতিতে আবেদন করবেন, কারণ সময়টা কিন্তু হাতে খুবই কম। এরপর যে দেখতে পাচ্ছেন ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডে 55 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণগুলো দেখেন এক এক করে দেওয়া আছে, আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। এরপর বাংলাদেশ নৌবাহিনীতে 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু আপনারা পেয়ে যাবেন। এরপর বন্ধুরা আমরা দেখব বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আপনার পয়েন্ট হতে হবে এসএসসিতে ন্যূনতম 3.50 পেয়ে যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে 16 থেকে 21 বছরের মধ্যে। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই আবেদন করবেন। এর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, যা কিনা চলবে এ মাসের 15 তারিখ পর্যন্ত। সো যারা আবেদন করেন নাই দ্রুতগতিতে আবেদন করে ফেলেন। আর এখানে কিন্তু আবেদন ফি হচ্ছে মাত্র 200 টাকা। এরপর গতকাল কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমডিসি নৌ এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে টোটাল 460টা পদ আছে। যেমন দেখতে পাচ্ছেন, সিম্যান পদের জন্য হচ্ছে 329 জন, মেডিকেল হচ্ছে 13 জন, পেট্রোলম্যান 8 জন, রাইটার 20 জন, স্টোর 22 জন, মিউজ 10 জন, এমডিসি নৌ 8 জন, কুক হচ্ছে 28 জন, স্টুয়ার্ড হচ্ছে 9 জন, টোপাস হচ্ছে 13 জন। এগুলোতে কিন্তু আপনারা অষ্টম এসএসসি পাশে আবেদন করতে পারবেন। যারা যে কোনো বোর্ড থেকে এসএসসি পাশ করেছেন 2.50 পেয়ে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনার উচ্চতা হতে হবে সিম্যানের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি, অন্যান্য শাখার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মেমোডিসি নো এর জন্য 5 ফুট 6 ইঞ্চি। আর এখানে আপনার নাবিকের জন্য 17 থেকে 20 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এমওডিসি নো এর জন্য 17 থেকে 22 বছরের মধ্যে আপনার বয়সটি হতে হবে। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে 11 সেপ্টেম্বর, যা কিনা চলবে 15ই অক্টোবর 2024 পর্যন্ত। আবেদন করার পর আপনার মাঠ কোথায় হবে সেই বিষয়ে কিন্তু এই সার্কুলারে বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে মাত্র 200 টাকা। সো 200 টাকা দিয়ে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তি কয়েকটা কথা বলে দিলাম, দেখেন আমার চ্যানেলে কিন্তু অলরেডি আমি আপলোড করেছি ভিডিও, আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও কিন্তু এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 72 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মালি নেওয়া হবে একজন, মিটার রিডার কাম মেসেঞ্জার নেওয়া হবে 71 জন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। তো বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অলরেডি আমি আলোচনা করেছি, সেটা আলোচনা করবো না। এরপর বসুন্ধরা আদ্দিন মেডিকেল কলেজে 50 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে স্পষ্টভাবে সবকিছু দেখতে পাচ্ছেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে 5 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন North West Power Generation Company লিমিটেডে 9 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে একজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং আপনার বুকের মাপ হতে হবে 30 স্বাভাবিক অবস্থায়, প্রসারণ অবস্থায় হচ্ছে 32 ইঞ্চি। এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখবেন। তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর সাফেনা উইমেন্স ডেন্টাল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও শহীদ পুলিশ স্মৃতি কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলো আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। এরপর আমরা সরাসরি চলে আসলাম চতুর্থ পৃষ্ঠা। চতুর্থ পৃষ্ঠা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক, এটিসি ও এডব্লিউসি শাখায় স্বল্পমেয়াদী ডিই কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে 28 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন কৃষি নাবিক কোর্সে একটা কোর্স প্রশিক্ষণের জন্য প্রকাশ করা হয়েছে, এটা আপনারা দেখে নিতে পারেন। যারা প্রশিক্ষণ করতে চান তারা এখান থেকে করে নিতে পারবেন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির 2-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সায়েন্স স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদে বাফা 91তম কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। তো প্রাইম রোজ স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও Border Guard Public School and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞ স্পেশাল জেলা জজ টাঙ্গাইলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও কিন্তু আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন কিছু বেসরকারি চাকরি আছে, ঠিক আছে। এই বেসরকারি চাকরিগুলোতে চাইলে আবেদন করতে পারবেন। তো আমরা কিন্তু মোটামুটি সবগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে আমি মোটামুটি দেখতে পেলাম যে বাহিনীর চাকরিগুলো কিন্তু সবচেয়ে বেশি প্রকাশিত হয়েছে। তো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা মিলে তারা অবশ্যই আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।